হ্যালো গাইস, আবার এক দুঃসংবাদ নিয়ে আসলাম। 32 ঘণ্টার ব্যবধানে আবার ভূমিকম্প অনুভূত হয়েছে দেশের বিভিন্ন জায়গায়। এটা কিসের আলামত? আল্লাহ আমাদের সবাইকে রক্ষা করুক এই আযাব থেকে। ওই কথায় আছে না, মুরব্বীরা বলে না, যখন পাপ তার দিক থেকে গ্রাস করে তখন আল্লাহ শাস্তি স্বরূপ কিছু তার ক্ষমতা বা কিছু গজব নাজিল করে এই দুনিয়ার বুকে মানুষের জন্য, যেন মানুষ আল্লাহকে ভয় পায়, আল্লাহর ইবাদত করে। আর আমরা মানুষ আল্লাহর ইবাদত তো করি না, আমরা কি কিসের ইবাদত করি? কোনো সুন্দরী মেয়ের প্রেমে পড়লে তার ইবাদত করা শুরু করে দিই, মনে করি সেই পৃথিবীতে আপন আর কেউ নাই, টাকা পয়সার ইবাদত করি। অথচ যে আমাদের পৃথিবীতে পাঠাইলো যার ইবাদত করার জন্য, তারটা বাদ দে আমরা উল্টা এই পৃথিবীর তার সৃষ্টির জীব, মানুষ, প্রাণীর প্রতি আমরা ইবাদত করা শুরু করছি। এই জন্য আল্লাহ আমাদের পৃথিবীতে মানুষের জন্য কিছু গজব ধার্য করেন মাঝে মধ্যে। একবার করছিল করোনাতে, কোভিড-19, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ মানে খাওয়া দাওয়া ছেড়েছে, মারা গেছে। আবার মানুষ ভুলে গেছে, আবার পাপ শুরু হয়েছে। এই 32 ঘণ্টার ব্যবধানে আবার ভূমিকম্প হচ্ছে, কিসের আলামত? আমার মনে হইতেছে আল্লাহ একটা ইঙ্গিত দিচ্ছে, একটা ইশারা দিচ্ছে, একটা সংকেত দিচ্ছে, বড় কিছু দেশে হবে। আল্লাহ মাফ করুক, আমাদের এই গজব থেকে আল্লাহ ওদের মুক্ত করুক, রক্ষা করুক, এই দোয়া করি সবসময়। আপনারা সবাই দোয়া করতে থাকেন, নামাজ পড়েন, এই দোয়া করেন যত এই বড় ধরনের বিপদ যেন আমাদের পৃথিবীর বুকে আবার না নেমে আসে। কারণ এখানে আসলে সামলানো কষ্ট হয়ে যাব। কারণ করোনা গেল, দেশের এই অবস্থা, সব কিছু মিলাই লন্ডভন্ড। এখন যদি বড় কিছু বিপদ হয় তাহলে এটা আর মানে বলার নাই। আর হওয়া উচিত আমি মনে করি। আমরা মানুষ হিসেবে বড়ই স্বার্থপর, বড়ই লোভী, আর লোভ আমাদের আজকে এই পর্যন্ত নিয়ে আসছে। যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই দোয়াই করি। আর বেশি বেশি নামাজ পড়েন, আল্লাহর কাছে চান যে আল্লাহ আমাদের বিপদ থেকে রক্ষা করুক, বড় ধরনের বিপদ থেকে রক্ষা করুক, এই দোয়া করতে থাকেন সবাই। সকল মুসিবত আল্লাহ এক সেই পারেন, সকল মুসিবত থেকে, সকল বিপদ থেকে রক্ষা করতে। সবাই যার যার অবস্থানে দোয়া দরুদ পড়তে থাকেন, যেন এই ধরনের মুসিবত বা গজব জানি আমাদের জীবন নেমে না আসে। সবাই ভালো থাকবেন, এই প্রত্যাশায় ভালোবাসা নিমন্ত্রণ, জীবন জীবন জীবন। আর চ্যানেলটা নতুন সাবস্ক্রাইব করবেন। কেন করবেন? ভিউজ বাড়ানোর জন্য। <laughs>